আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, নিজেকে প্রশ্ন করুন, উত্তর কিছু আসে? ঈমানদার আস্তিক এবং শুধুমাত্র আস্তিক বনাম নাস্তিক। শুধুমাত্র আস্তিক সে কি ঈমানদার? ঈমানদার না হলে জান্নাতে যাওয়া যাবে? মানবজাতির সমাজ ও রাষ্ট্রসহ সমগ্র জীবন গঠন এবং পরিচালনার জন্য সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহর দেয়া চির আধুনিক কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা, যার নাম ইসলাম। ইসলাম চিরন্তন শাশ্বত কল্যাণকর একমাত্র জীবন ব্যবস্থা। কেউ তা মানুক আর না মানুক, এতে ইসলামের কোনো যায় আসে না। বর্তমান প্রেক্ষাপটে ইমানদারগণের কাজ হল কুরআন ও সুন্নাহর ধারাবাহিক জ্ঞানার্জনে আল্লাহর মনোনীত আমিরের আনুগত্যে থেকে দ্বীন কায়েমের লক্ষ্যে জাতির লোকদেরকে ঈমান ও ইসলামের মৌলিক দাওয়াত দিতে থাকা। যারা নিজেদেরকে আস্তিক মনে করে, নাস্তিকদেরকে ইসলামের বিভিন্ন ইস্যুতে ডিবেট করে হারাতে চান, ভাই আপনাদের কাছে প্রশ্ন, নিজের বিবেকটাকে প্রশ্ন করুন, শুধুমাত্র আস্তিকতায় জাহান্নাম থেকে মুক্তিলাভের যুক্তি কি? কোনো ব্যক্তি নাস্তিক অবস্থায় মারা গেলে নিঃসন্দেহে সে জাহান্নামী। কিন্তু প্রশ্ন থাকে, শুধুমাত্র আস্তিক হয়েই কেউ মৃত্যুবরণ করলেই কি সে জান্নাতি হবে? নাস্তিক এবং আস্তিকের সংজ্ঞা অনুযায়ী যারা সৃষ্টিকর্তা হিসাবে আল্লাহর অস্তিত্বে ঈমান আনে না এবং পরকাল বিশ্বাস করে না, তাদেরকে নাস্তিক বলা হয়। আর যারা পরকাল, জান্নাত বা জাহান্নাম, সৃষ্টিকর্তা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস স্থাপন করে, তাদেরকে আস্তিক বলা হয়। সুতরাং তো ইবলিশ শয়তান হচ্ছে সবচেয়ে বড় আস্তিক, কারণ সে জান্নাত বা জাহান্নাম, পরকাল, শেষ বিচার, আল্লাহই যে সকল কিছুর মালিক, তিনি একমাত্র সৃষ্টিকর্তা, সবকিছুর প্রতিপালনকারী, এ সকল বিষয় ভালো করেই বিশ্বাস করে, তবু সে চিরস্থায়ী জাহান্নামী। কারণ একটাই, সে অর্থাৎ ইবলিশ জীবনের সকল ক্ষেত্রে তৌহিদের ভিত্তিতে আল্লাহকে একমাত্র রব মেনে আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করেনি। সে তার স্বাধীন ক্ষেত্রে আল্লাহর আদেশ না মেনে নিজের নফসের ইচ্ছার বাস্তবায়নে ভ্রান্ত যুক্তি দিয়ে সীমা লঙ্ঘন করেছে। ফলে সে আস্তিক হওয়া সত্ত্বেও ঈমানদার না হওয়ার কারণে চিরস্থায়ী জাহান্নামী। বর্তমান সময়ে আলোচিত সকল ইসলামিক স্কলারদের সমন্বয়ে জাতির জন্য কল্যাণকর আলোচনা বা পর্যালোচনার বিষয় হতে পারে মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্বের মিথ্যা দাবি মানলে বা গ্রহণ করলে আল্লাহর প্রতি ঈমান তথা আল্লাহর রুবুবিয়াতে তৌহিদ হয় কিনা, অতপর মানবরচিত দ্বীনের আনুগত্য স্বীকার করলে আল্লাহর প্রতি ঈমানের ফলশ্রুতি আল্লাহর উলুহিয়াতে তাওহিদ থাকে নাকি শিরক হয়, এবং মানুষের সার্বভৌমত্বের মিথ্যা দাবির ভিত্তিতে মানবরচিত দ্বীনের ধারক, বাহক, নেতা, নেত্রী বা সরকারের আনুগত্য স্বীকার করলে সেক্ষেত্রে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শর্তহীন আনুগত্যে কুফর শিরক হয় নাকি তাওহিদ থাকে? জাতির কল্যাণে ঈমান ও ইসলামের মৌলিক দাওয়াতের ক্ষেত্রে ঈমানদারদের আচরণ আপোষহীন নাকি আপোষকামী? এ সকল বিষয় নিজের অবস্থান স্পষ্ট করে জাতির অন্য সকলকে জানানো অত্যাবশ্যকীয় জরুরি কাজ। আশা করি নিরপেক্ষভাবে বিষয়গুলো নিয়ে গভীর পর্যবেক্ষণ করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সবাই ভালো থাকুন, এটাই প্রত্যাশা। ফি আমানিল্লাহ।